বরং নিজেই তুমি লেখোনাকো একটি কবিতা, বলিলাম ম্লান হেসে। ছায়াপিণ্ড দিল না উত্তর, বুঝিলাম সে তো কবি নয়, সে যে আরূঢ় ভণিতা। পাণ্ডুলিপি ভাষ্য টীকা কালি আর কলমের ’পর ব'সে আছে সিংহাসনে, কবি নয়, অজর, অক্ষর, অধ্যাপক। দাঁত নেই, চোখে তার অক্ষম পিঁচুটি। বেতন হাজার টাকা মাসে, আর হাজার দেড়েক পাওয়া যায় মৃত সব কবিদের মাংস কৃমি খুঁটি। যদিও সেসব কবি ক্ষুধা প্রেম আগুনের সেঁক চেয়েছিল, হাঙরের ঢেউয়ে খেয়েছিল লুটোপুটি।